पीछे बाराती, आगे बैंड बाजा।
আজকে সকাল থেকেই মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে শাকিব খানের একটা ভিডিও, যেখানে শাকিব খানকে দেখা যাচ্ছে বিয়ের সাজে। শেরওয়ানি গায়ে আর পাগড়ি মাথায় শাকিব খানকে দেখেই ইতিমধ্যে মিডিয়া গরম করছে তার ভক্তরা। তাহলে কি গোপনে বিয়ে করার খবর অবশেষে সত্যি হলো? বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বেশ কয়েকদিন ধরেই আলোচনার শীর্ষে আছে শাকিব খানের তৃতীয় বিয়ের খবর। মিডিয়ায় গুজব রটেছিল অভিনেত্রী ও নায়িকা মিষ্টি জান্নাতের সাথেই নাকি হচ্ছে শাকিব খানের তৃতীয় বিয়ে। আর আজকে বর সাজে শাকিব খানকে দেখে মনে হচ্ছে সত্যি সত্যি গোপনে মিষ্টি জান্নাতকে বিয়ে করেছে শাকিব খান। তাছাড়া বিগত কয়েক সপ্তাহ ধরে বিভিন্ন সাক্ষাৎকারে মিষ্টি জান্নাত জানায় শাকিব খানের সাথে তার পারিবারিকভাবেই বিয়ে হতে যাচ্ছে। আর আজকে শাকিব খানের এই বিয়ের ভিডিওটি দেখে কনফার্ম হওয়া যায় পারিবারিকভাবে মিষ্টি জান্নাতকে বিয়ে করেছে শাকিব খান। তবে বিয়ের সত্যতা এখনও পুরোপুরি সামনে আসেনি। সোশ্যাল মিডিয়ায় বিয়ের ভিডিওটি নিয়ে অনেকেই মন্তব্য করছে এই ভিডিওটা সত্যি নয়, মনে হচ্ছে কোনো সিনেমার শুটিং করছে শাকিব খান। আবার কেউ কেউ বলছে পারিবারিকভাবেই বিয়ে সেরেছে শাকিব। তো বন্ধুরা, আপনি যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানান শাকিব খানকে আসলেই তৃতীয় বিয়ে করেছে নাকি কোনো সিনেমার শুটিং করছে।